শ্রী শ্রী ঠাকুরের অহংকারের ভাব আদেও ছিল না, তবে শরীর ধারণের জন্য শুধু বিদ্যার আমি মা রেখেছিলেন। মূর্তিমন্ত পূর্ণ নিরাভিমানের অবতার আমরা স্বচক্ষে দেখেছি। শোনো বলি, জগৎগুরু শ্রীরামকৃষ্ণদেব কাঙালিদের এঁটো পাতা মাথায় করে ফেলেছেন, নিজের মাথার লম্বা লম্বা চুল দিয়ে পায়খানা মুছে দিলেন। যা, আজ থেকে তোদের অহংকার দূরীভূত হলো। ঠাকুর একটা গল্প বলতেন, শোনো। গুরু শিষ্যকে বললেন, তোমার চাইতে যা নিকৃষ্ট তাই নিয়ে এসো। শিষ্য কিছু না পেয়ে শেষে বিষ্ঠাই তার চাইতে নিকৃষ্ট ঠিক করলে। কিন্তু যেই বিষ্ঠা গ্রহণ করবার জন্য অগ্রসর হলো, অমনি বিষ্ঠা বলে উঠল, ছুঁয়ো না ছুঁয়ো না, মানবের সংস্পর্শে এসেই আমার এই দুর্দশা হয়েছে। আমি সন্দেশাদি খাবার ছিলাম, তখন আমার কত আদর ছিল, কিন্তু তোমাদের সংস্পর্শে এসে আমি এখন ত্যায্য হয়ে পড়েছি। এই শুনে তার যেটুকু অহংকার ছিল তাও চূর্ণ হলো। সে বুঝল তার চাইতে দীন বস্তু আর নেই।